দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হলো না রে কাম ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম।
ভাই, এই যে এমন ভাবনা আপনার মধ্যে এবং এই যে গানের লেখনী, এটা আসলে কোন ভাবনা থেকে উদ্ভূত হয়েছিল আপনার মনে?
স্বৈরাচারের ভাবনা থেকে আসছিল। ষোলো বছর পনেরো বছর যে আমরা রাস্তায় ছিলাম, দপন নিমরণ, দামলা মামলা, খুন খারাপি, গুম, যা কিছু ছিল সবই তো বিএনপির উপরেই ষোলো বছর ছিল। এখান থেকেই শুরু হয়েছে মানুষের আন্দোলন, জনগণ আর সহ্য করতে পারেনি, ওই জন্যই পাঁচই আগস্ট ঘটাই দিয়েছি। এবং তখনই মনে করছি যেগুলা গান লেখা দরকার। আমরা গান লিখছি চল্লিশটার মতো, আমরা নাটক করছিলাম প্রায় আটটার মতো। তো এইখান থেকে চলে আসছে, এই মাটি থেকে জন্ম, তো এই মাটি থেকে চলে আসছে। কারণ এতই অত্যাচার করছিল বিএনপির উপরে যে দেয়ালে পিঠ ঠেকে গেছিল। আমরা লাস্টে বলে দিয়েছিলাম ধর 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 চোদ্দের ধর, দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। আমরা কিন্তু চারই আগস্ট রাত্রিবেলা শাহবাগে যে আমরা যারা বসে আছি তারাই কিন্তু এই আন্দোলন ছিলাম। পাঁচই আগস্ট যে ঘটবে ইনশাল্লাহ, আমাদেরকে ওই যে উপরওয়ালা আছে একজন না, উনি ইশারা দিয়েছিল।
আপনার এই গানটি আসলে শুধু একটা দলকেই নির্ধারণ করে না, এটাকে সামগ্রিকভাবে যারা অন্যায় অবিচার করে তাদেরকেও কিন্তু ইঙ্গিত করে এই গান। আসলে সেই অর্থে এমন গানগুলো আপনার মধ্যে ভাবনা, কিংবা আপনি যখন থেকে গান লেখা শুরু করেন তখন থেকে আসলে প্রতিবাদী গানের প্রতি আপনার ফোকাসটা কিভাবে আসলো, এটা একটু জানতে চাই শুরু থেকে।
প্রতিবাদী গানের প্রতি ফোকাসটা আসার কোনো কারণে না। আপনি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে ধরেন না, উনি কেন করছিল? উনি তো ওই সেই ব্রিটিশ আমলেও কারাভোগ করছিল, উনি তো লিখেই কারাভোগ করছিল না। তো আমরা ওই অনুপ্রেরণা থেকেই, ওই গুণা থেকেই আমাদের কিন্তু শিক্ষা যে দেশকে বাঁচাতে হলে একটা কলম, একটা গান, একটা আবৃত্তি, একটা নাটক অনেক কিছু ঘটাতে পারে, যেটা তো আমাদের বাংলাদেশের জন্য ছিল না, আমরা ঘটাই দিয়েছি। আমাদের ছাত্রছাত্রীরা আমাদের গানটাকে নিয়েছে, কারণ দেশটা তোমার বাপের নাকি। কথাটা খুব সহজ হলেও কিন্তু অনেক গভীরতা ছিল। জেনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, আবার দরকার হলে যুদ্ধ করবো, আবার দরকার হলে রক্ত দেবো, এই দেশকে স্বাধীন রাখতে হবে। তো এটা তো বাংলাদেশ, আমরা সবাই বাংলাদেশি।
ইথুন বাবু, আপনি কিন্তু ও প্রিয়া তুমি কোথায় এমন গানের স্রষ্টা। সো সেই সময় থেকে এখন পর্যন্ত বাংলাদেশকে কিভাবে দেখছেন এবং সামনের বাংলাদেশটাকে কিভাবে দেখতে চান?
আমি বাংলাদেশকে সবসময় ভালোবাসা দিয়ে দেখি। ও প্রিয়া তুমি কোথায়, প্রিয়াকে এখনও খুঁজি। এই যে এই আন্দোলনের মধ্যেও প্রিয়াকে ছিল, মাধবী ছিল, নীলা ছিল, চন্দনা ছিল, আমি তো সব নাম দিয়ে গান করতাম। বাচ্চু ভাই, জেমস ভাইয়ের গান ছিল ভালোবাসতে মন লাগে রে, জেমস বাচ্চুর অ্যালবামের নাম ছিল ভালোবাসতে মন লাগে রে। তো তারপরে আমাদের হাসান আর্কের ইয়ে অ্যালবামের নাম ছিল ও সাথী রে। তো এগুলো আমরা একটু খুঁজতাম। তো ওইখান থেকে ভালোবাসা গুণা, ভালোবাসার মধ্যে থেকে ভালোবাসা দিয়ে খুঁজতে হবে।
ভালোবাসা দিয়ে খুঁজলে অনেক কিছু পাওয়া যায়, জোর করে কোনো কিছু পাবো না। ধরেন যে মনে করেন একজন মহাসচিব আসবে, ওনার একটা প্রোটোকল থাকবে, ওনাকে আইনভাবে নিয়ে আসবে। আর আমি ইথুন বাবু আসলে তো প্রোটোকল থাকবে না, আমার আসতে দেরি হবে না। তো এই জিনিসগুলো যে কিছু গবেট লোকজন আছে এরা বুঝে না, বা অনেকেই বুঝে না যে আমার আসাতে দেরি হবে, কিন্তু প্রোটোকল দিয়ে তো মনে করেন মহাসচিব চলে আসবে বা একজন প্রেসিডেন্ট চলে আসবে। এখানে ধরেন এখন ডক্টর ইউনূস স্যার আসবে, ওনার প্রোটোকল আলাদা থাকবে না, আপনাকে আমাকে ঢুকতে তো, আর আমি তো এখানে দেরি করে আসতেই পারি।
আমি আর একটু জানতে চেয়েছিলাম যে।